হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে যে কাঁথাটার ফুল দেওয়া আছে এই কাঁথাটা আমি আর্ট করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সম্পূর্ণ কাঁথা আর্ট করে নেবেন। তো আপনারা যারা একদমই নতুন আমার ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে আর্ট করে নিলাম। আপনারা যত বড় কাঁথাই সেলাই করেন না কেন অবশ্যই সুন্দর করে একটা স্কেল নেবেন, নিয়ে আপনারা আপনাদের আইডিয়া মতো মেপে মেপে স্কেল দিয়ে কাঁথার দাগগুলো টেনে নেবেন। তো আপনারা কিন্তু অনেকে কাঁথার সঙ্গে কাঁথার সুতা মিলাইতে পারেন না, সেই জন্যে কাঁথা সেলাই করলে ভালো লাগে না। আপনারা আগে কাঁথার সঙ্গে কাঁথার সেলাই মানে সুতা ম্যাচিং করবেন, তারপরে কাঁথা সেলাই করবেন, অনেক সুন্দর লাগবে। আর এইখানে কিন্তু আমি দেখতেই পারছেন কোটগুলো টেনে টেনে নিচ্ছি স্কেল দিয়ে, এরপরে আমি ফুলগুলো এঁকে নেব। আর আপনারা যারা একদম নতুন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই বুঝবেন আমি কিভাবে কাঁথাটা এঁকে নিচ্ছি। তো আমার আরও ভিডিও দেওয়া আছে কাঁথা আর্ট, সুন্দর পিকচারের কাঁথা, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন সুন্দর সুন্দর পিকচার আর্ট। আর আপনারা যারা আর্টে অনেক এক্সপার্ট তারা কিন্তু পিক দেখেও আর্ট করে নিতে পারবেন। তো আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আর এইখানে আমি ফুল আঁকানোর জন্যে প্রথমে আমি কোট টেনে রাউন্ড করে নিচ্ছি পাতা আঁকানোর জন্যে। তো আপনারা যারা সুন্দর আর্ট পারেন আমার সাথেও সুন্দর আর্ট করে নিতে পারবেন। আমি যেহেতু আপনাদেরকে সম্পূর্ণটাই আমি কাগজের উপরে দেখাচ্ছি, আমি কাঁথার উপর দেখাচ্ছি না। তো আমি যখন কাঁথা সেলাই তখন ধরেন কাঁথা তো বড় জিনিস, ওইভাবে এঁকে দেখানো সম্ভব হয় না। তো কাঁথা এই সাইড থেকে ওই সাইড, তো কাগজের উপরে আমি ভালো মনে করলাম, সেজন্য আপনাদের সম্পূর্ণ ফুলটা আমি কাগজের উপরেই দেখিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলে সব রকমের ভিডিওই পেয়ে যাবেন, আপনারা চাইলে আমার চ্যানেলটা পুরোটা ঘুরে আসতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আর এখানে কিন্তু সুন্দর করে আমি পাতাগুলো এঁকে নিচ্ছি। তো পাতাগুলো এঁকে নেওয়ার পরে পাতার মাঝ বরাবর আমি সুন্দর করে ছোট ছোট পাতা দিয়ে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
আর আপনারা অবশ্যই সুন্দর করে কাঁথাটা এঁকে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন সুন্দর করে কাঁথাটা এঁকে নিলাম, পাতাগুলো এঁকে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের মন মতো বড় কাঁথা করলে কিন্তু বড় পাতা হবে, ছোট কাঁথায় ছোট পাতা হবে। আর এই যে মাঝ পাতার মাঝ বরাবর আমি ছোট ছোট ফুল দিয়ে নিচ্ছি। যেহেতু আপনারা আইডিয়া করবেন, যেহেতু আমি এটা ছোট্ট একটা কাগজের উপর এঁকে দেখাচ্ছি, অবশ্যই ছোট করেই আমি দেখাচ্ছি। আর কাঁথাটা যখন বড় হবে অবশ্যই বড় কাঁথার উপরেই বড় ফুলেই হবে, সেইভাবে আপনারা এঁকে নেবেন। কারণ আমি যেভাবে আঁকাচ্ছি আপনাদের যে এভাবে ছোট ছোট করে আঁকানো লাগবে এর কোনো মানে নেই। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।